আপনাদেরকে ভাপা চিকেন করে দেখাবো। আমি এখানে 1 কেজি মতন মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলোকে মিডিয়াম সাইজের কেটে ভালো করে ধুয়ে আমি রেখে দিয়েছি জল ঝরাতে। এবার আমি এর মধ্যে দেবো একটা টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। আমি এইগুলোকে একসাথে পেস্ট করে নেবো। আর এখানে দেবো পোস্ত, সাদা সর্ষে, কাজু বাদাম, গোলমরিচ আর চার মগজ। এই কটাও আমি একেবারে ভালোভাবে পেস্ট করে নেবো। আর দেবো টক দই। আমি এখানে 100 গ্রাম টক দই নিয়েছি। আর দেবো ধনের গুঁড়ো। এই কটা উপকরণ দিয়ে আমি আজকে ভাপা চিকেনটা করবো। তাহলে চলুন প্রথমে আমি এগুলো পেস্ট করে নিই, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন গাইজ, আমার এই আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সব একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি। আর এদিকে আমি পোস্ত, চার মগজ এগুলোর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে মাংসগুলো দিয়ে দেবো। প্রথমে আমি কিন্তু এই রান্নাতে আমি কোনো জল ব্যবহার করব না, পুরোটাই আপনার এই মাংসর থেকে যেটুকুনি তেল বেরোবে আর আমি যেটুকু তেল দেবো ওইটুকুনি তেলেই রান্নাটা হবে। মাংসগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে এবার আমি আন্দাজ মতন নুন দিয়ে দিচ্ছি। দেখুন আমি নুন দিয়ে দিলাম আন্দাজ মতন দিয়ে। এবার আমি এটা ভালো করে মাখিয়ে নিই। দেখুন আমি এটা ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে পোস্ত, চারমগজ, কাজু বাদামের যে পেস্টটা আছে পেস্টটা দিয়ে দিচ্ছি আমি। দেখুন আমি এবার এটা ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি ওপর দিয়ে সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে এবার আমি ভালো করে মেখে নেব। দেখুন গাইস, আমার এটা ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দেখুন আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। আমার কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। দেখুন গাইস, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলের ওপরে মাংসগুলো একে একে আমি সাজিয়ে আমি গ্যাসের ফ্লেমটা লো রেখে আমি ঢাকা দিয়ে আমি এটা মাংসটা হতে দেবো। আমি এটা বেশি কষাবো না বা বেশি নাড়াচাড়া করবো না মাংসটাকে। তা চলুন প্রথমে আমি মাংসগুলো দিয়ে দিই। এই দেখুন গাইস, আমি মাংসগুলো কিন্তু ভালোভাবে কড়াইয়ের মধ্যে সাজিয়ে দিয়েছি। এবার আমি এটা গ্যাসের ফ্লেম লো রেখে আমি ঢাকা দিয়ে দেবো। এটা মানে অল্প আঁচে আছে এটা সেদ্ধ হবে, এই জন্য এটা ভাপা চিকেন নাম দিয়েছি। আপনারা এরকমভাবে একবার খেয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
দিয়ে দিচ্ছি। তারপর আমি কিছুক্ষণ পর, 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে তারপর আমি আপনাদের আবার দেখাচ্ছি। এবার আমি আমার ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন আমার মাংস দিয়ে কতটা তেল বেরিয়ে গেছে। আমি কিন্তু এই মাংসটা মাঝে মাঝে আমি একটুখানি খুন্তি দিয়ে ভালো করে একটু খুচিয়ে খুচিয়ে দিচ্ছিলাম যাতে আমার নিচে লেগে না যায়। এরকমভাবে আমি দিচ্ছিলাম যাতে আমার লেগে না যায়। আর আমি এই মাংসটা কিন্তু সম্পূর্ণ লো ফ্লেমে করেছে, যা হয়েছে পুরোটাই তেলের ওপরে হয়েছে। আমার মাংসটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামানোর সময় উপর দিয়ে একটুখানি আমি দুধ দিয়ে দেবো। দুধটা দিয়ে দিচ্ছি আমি। আমি এখানে 3 চামচ দুধ ব্যবহার করলাম, বড় চামচের 3 চামচ। এই যে আমি দুধটাকে সবই দিলাম, আর একটু ফুটে যাক, তারপরে আমি নামিয়ে নেবো এটাকে। এই দেখুন গাইস, আমি যে দুধটা দিয়েছিলাম ওই দুধটা শুকিয়ে গেছে, আর এটা যেটা আছে এটা তেল আছে। আমার এই রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমি এবার এটা নামিয়ে নেবো। নামিয়ে তারপরে আমি আপনাদের দেখাবো। গাইস দেখুন আমি এটা নামিয়ে নিয়েছি। আপনারা এরকমভাবে বাড়িতে খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা এই রেসিপিটা পরোটা, লুচি বা রুটির সাথে খেতে আপনাদের ভালো লাগবে। আপনারা এরকমভাবে খেয়ে দেখুন। আর নামানোর সময় উপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিলে ভালো লাগবে। যেহেতু আমার কাছে ধনে পাতা নেই সেই জন্য আমি দিতে পারিনি। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।